নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে আমরা বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে অনেক সময় খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল অনেক সময় ভয় পাই ব্যবহার করতে। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই ইঁদুর না মেরে কিভাবে আপনারা তাড়িয়ে দেবেন, তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটা ইঁদুর দেখতে পাবেন না। তাছাড়াও এটা বানানোর জন্য আলাদা করে কোনো টাকা খরচও করতে হবে না, এমনকি কোনো রকমের কেমিক্যালেরও ব্যবহার করব না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু টোটকা বলুন যাতে করে ইঁদুর একটা মারতেও না হয় আর তুরন্ত ইঁদুর বাড়ি থেকে চলে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। তো আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে আমি তেজপাতা। তেজপাতা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাতে ব্যবহার করে থাকি। তেজপাতার মধ্যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, সেই গন্ধটারই কিন্তু আমাদের প্রয়োজন। আমি একটা কাঁচির সাহায্যে তেজপাতাটা এইভাবে ছোট টুকরো করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে টুকরো করতে পারেন বা থেতো করে দিতে পারেন।
এখানে আমি দু কোয়া রসুন, রসুনগুলো যেহেতু অনেকটাই ছোট আমি দুটো কোয়া রসুন নিয়েছি। আপনারা যদি বড় সাইজের নেন সেক্ষেত্রে একটা নিলেও হবে। গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি এইভাবে করে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে থেতো করতে পারেন। রসুনের যে একটা স্ট্রং গন্ধ রয়েছে সেটাই কিন্তু আমাদের লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ পরিমাণের জল। জলটা দিয়ে আবারও আমি এইভাবে করে এই কন্টেনারটাকে নাড়িয়ে নেব। তারপর এইভাবে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে তেজপাতা রসুনের যে গন্ধ সেটা জলের সাথে মিশে যায়। 5 মিনিট পর নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দিয়ে সব উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি শ্যাম্পু, কিছুটা পরিমাণে শ্যাম্পু দিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি আমি এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ। আপনারা এখানে মেডিসিনেরও ব্যবহার করতে পারেন। 2 ঢাকনা মতো সিরাপ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আবারও চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি আমি খারাপ হয়ে যাওয়া কিছুটা আটা। আপনারা আটা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তো সব উপকরণের সাথে প্রথমে আটাটাকে ভালো করে মিশিয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের জল। জলটা দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে, এর থেকে বেশি ঘন বা এর থেকে বেশি পাতলা করা যাবে না। এবার এই মিশ্রণটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই দেখুন, স্কিপ না করে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এখানে নিয়েছি 4টে কার্টনের টুকরো আর নিয়েছি এখানে খারাপ হয়ে যাওয়া ব্রেডের টুকরো। আপনাদের কাছে যদি খারাপ হয়ে যাওয়া রুটি থাকে সেক্ষেত্রে সেটারও ব্যবহার করতে পারেন। কিছুটা করে মিশ্রণ আমি ব্রেডের ওপরে দিয়েছি আর কিছুটা করে মিশ্রণ এই কার্টনের টুকরোর মধ্যে দিয়েছি। আপনাদের কাছে যদি ব্রেড রুটি না থাকে সেক্ষেত্রে পেপারের উপর বা কার্টনের উপর দিয়ে দেবেন। এবার নিয়েছি আমি এখানে ঘি, সামান্য পরিমাণের ঘি আমি এইভাবে করে এই মিশ্রণের ওপরে দিয়ে দেব। এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে ইঁদুর কিন্তু খাওয়ার জন্য আসবে। আর ওপর থেকে আরও কিছুটা করে লঙ্কার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। অবশ্যই কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে হবে। বাকি যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল আর নিয়েছি এখানে আমি ডেটল, কিছুটা পরিমাণে ডেটল দিয়েছি। এর মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ রয়েছে, এই গন্ধটা যাতে আরও বেশি স্ট্রং হয় যার কারণে সামান্য ডেটল দিয়েছি। এবার এগুলো কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে বাড়িতে আসে বা আসার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলোতে মিশ্রণগুলো রেখে দেবেন। রাত্রেবেলা দেখবেন ইঁদুর কিন্তু খাবারের জন্য কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে, যদি কোনো খাবার দাবার থাকে সেই খাবার নষ্ট করে দিয়ে চলে যায়। তো আপনারা মিশ্রণটা গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে এইভাবে রেখে দেবেন। যখনই ইঁদুর আসবে, আসা মাত্রই কিন্তু মিশ্রণটা খাবে, খাওয়ার সাথে সাথে অতিরিক্ত ঝাল লাগবে, তাছাড়াও এমন একটা রিয়াকশান হয়ে যাবে ওরা বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও কিচেনে যেখানে আমরা আমাদের বাসনপত্র রাখি, যদি এঁঠো বাসন থাকে সেক্ষেত্রে এঁঠো কুটো চারিদিকে ছড়িয়ে দেয়, যদি ধোয়া বাসন থাকে মুখ দিয়ে দেয়। এর ফলে যদি সেই বাসন আমরা না ধুয়ে ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো এইভাবে করে আপনারা মিশ্রণটা রেখে দেবেন, ওরা যখনই আসবে আসা মাত্রই কিন্তু মিশ্রণটা খাবে। খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে ওরা দেখবেন বাড়িতে এক মিনিটও থাকবে না। তাছাড়াও যেখানে আমরা আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখি, ওরা দেখবেন অনেক সময় অর্ধেক খেয়ে নষ্ট করে চলে যায়, কখনো মুখে করে নিয়ে চলে যায়। তো এই জায়গাগুলোতেও আপনারা কিন্তু এইভাবে করে মিশ্রণটা রেখে দেবেন। এতে কি হবে, ওরা দেখবেন আর কিন্তু সবজিপাতি নষ্ট করবে না, আসা মাত্রই মিশ্রণটা খেয়ে নেবে। যেখানে আমরা ডাস্টবিনের বালতি রাখি, অনেক সময় নোংরা ডাস্টবিনটা উল্টে দেয়, চারিদিকে নোংরা করে দেয়। তো এই জায়গাগুলোতেও আপনারা কিন্তু এইভাবে করে মিশ্রণটা রেখে দিতে পারেন। তাছাড়াও দেখবেন ইঁদুর আমরা যেখানে বইপত্র বা কোনো কাগজপত্র রাখি, বিশেষ করে যে ধরনের বইপত্র অনেক দিন ব্যবহার করি না, সেই জায়গাতে দেখা যায় বইগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে চলে যায়। তো এই জায়গাগুলোতেও কিন্তু আপনারা এইভাবে মিশ্রণটা যদি রেখে দেন, ওরা যখনই দেখবেন এই ধরনের বই খাতা বা কাগজপত্র কাটার জন্য আসবে, সেক্ষেত্রে দেখবেন আসা মাত্রই মিশ্রণটা খাবে, খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকে বা আসা যাওয়া করতে থাকে, সেই জায়গাগুলোতে অবশ্যই মিশ্রণটা রেখে দেবেন। অনেক সময় দেখবেন রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ফ্রিজের সাইড করে, টেবিলের সাইড করে, আলমারির সাইড করে ইঁদুর আসা যাওয়া করতে থাকে। তো এই জায়গাগুলোতেও আপনারা এইভাবে করে সাইড করে কি করবেন, মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই দেখবেন ইঁদুর কিন্তু মিশ্রণটাই খাবে। খাওয়ার সাথে সাথে বাড়িতে কিন্তু 1 মিনিটও থাকবে না। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় আমরা দরজা কোনো কারণে যদি লাগাতে ভুলে যাই বা খোলা রেখে দিই কোনো কারণে, সেক্ষেত্রে ইঁদুর দেখবেন দরজা সাইড করে বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কি করবেন, সন্ধ্যাবেলায় দরজার সাইড করে মিশ্রণটা রেখে দেবেন। ওরা যখনই বাড়ির ভেতরের দিকে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু এই মিশ্রণটাই খাবে। খাওয়ার সাথে সাথে বাড়ির ভেতরে তো ওরা আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও এই ধরনের জলের ড্রেন দিয়ে অনেক সময় দেখবেন ইঁদুর কিন্তু বাড়ির ভেতরের দিকে চলে আসে। তো এই ধরনের ড্রেনের সাইড করে আপনারা অবশ্যই কিন্তু মিশ্রণটা রাখবেন। এতে কি হবে, ওরা যখনই বাড়ির ভেতরে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে বাড়ির বাইরে পালিয়ে যাবে।
বাকি যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা কোথায় কিভাবে ব্যবহার করবেন। অনেক সময় ইঁদুর আমরা বাড়ির ভেতরে ঢুকতে দেখি, পরক্ষণের মধ্যেই কিন্তু আমরা আর ইঁদুরটাকে দেখতে পাই না। বিশেষ করে যদি খাটের তলার সাইডে, সোফার তলার সাইডে বা স্টোর রুমের মধ্যে ইঁদুর চলে যায়, সেক্ষেত্রে এখান থেকে খুঁজে বের করা আমাদের পক্ষে অসম্ভব হয়। আর ইঁদুর যদি এই জায়গাগুলোতে কোনোভাবে বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো
আপনারা কী করবেন, যেখানে ইঁদুর আপনারা ঢুকতে দেখবেন বা থাকতে পারে মনে হতে পারে আপনাদের, সেই জায়গাগুলোতে এইভাবে মিশ্রণটা রেখে দেবেন। সেটা খাটের সাইডে হোক, সোফার সাইডে হোক বা স্টোর রুমের মধ্যে। দেখবেন যদি এই জায়গাগুলোতে ইঁদুর কোনোভাবেই থাকে, এই গন্ধের কারণে কিন্তু বাড়ির বাইরেই পালিয়ে আসবে। তাছাড়াও আপনারা কিন্তু এই মিশ্রণটা আরও অন্যভাবেও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখবেন জলের ড্রেন বা নালি দিয়ে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, সেই জায়গাগুলোতে এইভাবে যদি ছড়িয়ে রাখেন এই মিশ্রণটা, এর গন্ধের কারণে ইঁদুর কিন্তু কোনোভাবেই বাড়ির ভেতরে আসবে না। বাড়ির ভেতরে না আসে আমাদের বাড়িতে কিন্তু ইঁদুরের উপদ্রবও বেশি হবে না। আশা করছি আপনাদের ইঁদুর তাড়ানোর দুটো টিপসই অনেক বেশি কাজে আসবে। আজকে এখানে শেষ করছি।